আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি পর্বতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আজকে অনেক সুন্দর একটি কুশি কাটার নেক দিয়ে তারপর কিন্তু আমি জামার যে ডিজাইনটা এটা শেয়ার করছি। খুবই সিম্পল। চলুন চলে যাচ্ছি কাপড় কিনতে। তো আমি এখান থেকে কাপড় কোনটা পছন্দ করব কোনটা পছন্দ করব করে করে আমি এখানে কাঠালি কালার, যে বাসন্তী হলুদ যে কালারটা এটা নিয়েছি, কারণ আমার গলার কাজটা হচ্ছে সবুজ কালার। তো কাপড়টা আমি গলার সাথে লাগানোর পরে আমি ডিজাইনটা এরকম করে এঁকে নিয়েছি। দেখুন ডিজাইনটা কিন্তু সবকটা একই রকম হয়েছে, তাই না? কত সুন্দর করে ড্রয়িংটা করে নিয়েছি। এটা আপনারাও করতে পারবেন। প্রথমে এরকম একটা কাগজে একটা ডিজাইন এঁকে নেবেন। আমি এখানে এই সিম্পল ডিজাইনটা এঁকে নিয়েছি। এখন যেটা করব, দেখুন প্রত্যেকটা ফুল যেন মানে ডিজাইনটা যেন একই রকম হয়, এটার জন্য যেটা করতে হবে, এই কাগজে আঁকার পরে কাপড়ের নিচে দেখুন এভাবে করে, যেহেতু এটা সুতি ভয়েল কাপড়, দেখুন এখন আমি কাপড়ের নিচে এটা রাখার পরে হাত দিয়ে একটু প্রেস করলে কিন্তু ডিজাইনটা ফুটে ওঠে। তারপরে আমি যেখানে এই ডিজাইনটা চাচ্ছি কলম দিয়ে এখন এঁকে নেব। খুবই সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু এভাবে করে জামার জমিনে অথবা ওড়নার ভিতরে যদি কাজ করতে চান, এরকম যে কোনো একটা ডিজাইন প্রথমে একটা এঁকে তারপর কিন্তু আপনারা এভাবে করে ছাপ দেওয়ার মতো করে কিন্তু এঁকে নিতে পারেন। এটা অনেক সময় হয় আমরা যখন ফুলকারি ওড়না করি, ওড়নার ভিতরে কিন্তু যারা আমরা ভালো ড্রয়িং করতে পারি না, দেখা যায় একটা ভালো হলো বাকিগুলো আর একই রকম হচ্ছে না বা সাইজ একটু উনিশ বিশ হয়, তারা কিন্তু খুব সহজে এরকম যে কোনো একটা ডিজাইন প্রথমে এঁকে নেবেন। মোটা একটা কাগজে, এটা আমি পাতলা একটা কাগজে এঁকে নিয়েছি। যাই হোক, আপনারা মোটা একটা কাগজে প্রথমে ডিজাইনটা এঁকে নিয়ে তারপর কিন্তু কাপড়ের নিচে তারপর এইভাবে রেখে কিন্তু ড্রয়িংটা করতে পারেন। নিচের কাগজের ভিতর যে ড্রয়িংটা করা ছিল সেটাও আমি বল পেন কলম দিয়ে করেছি। আপনারা যদি সাইন পেন দিয়ে করেন তাহলে ডিজাইনটা আরও ক্লিয়ার ভালোভাবে বোঝা যাবে এবং আপনাদের ড্রয়িং করতে সুবিধা হবে। তো এভাবে করে কিন্তু প্রতিটা আমি এঁকে নিয়েছি ছাপ দিয়ে, যেখানে যেখানে আমি ডিজাইনটা চাচ্ছি। ডিজাইনটা বুঝতেই পেরেছেন, দুইটা ফুল এবং এভাবে করে পাতা দিয়েছি। খুবই সুন্দর এবং খুবই সহজ ডিজাইনটা। তাহলে চলুন চলে যাওয়া যাক এটার সেলাই পর্বে। এই হচ্ছে মূল ডিজাইনটা। আমি সেলাই করার জন্য এখানে সবুজ কালার সুতা নিয়েছি তিন গুণ। আমি সুতা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে সুতি লাচ্ছি সুতা, এটাকে সুন্দরী সুতা, ফেটি সুতা, চিকন উলের সুতা অনেক নামে অনেকে বলে থাকে। তো দেখুন আমি এখন এখানে এভাবে করে ফিশবন স্টিচ দিয়ে নিচ্ছি বা শাটিন স্টিচ যেভাবে আর কি হয়, এভাবে করে পাতার মাঝখানে একটা ফোর দিয়ে তারপর দুই সাইডে এভাবে করে ফোর দিয়ে দিয়ে আমি পাতার কাজটা করব। সবাইকে অনুরোধ করছি আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, কারণ এটা যেহেতু ইউটিউব বা অনলাইন বেস একটা প্ল্যাটফর্ম, যে কোনো সময় যে কোনো কারণে এটা ডিসেবল হয়ে যেতে পারে।
তাই আপনাদের এত এত ভালোবাসা যেন আমি হারিয়ে না ফেলি, চ্যানেলটা হারিয়ে ফেলার সাথে সাথে। তাই আমি আরেকটি চ্যানেল খুলেছি, যেখানে চ্যানেলটা যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় তাহলে যেন আমি খুব সহজে আপনাদেরকে ওখান থেকে খুঁজে পাই। তাই অনুরোধ করব যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এত আন্তরিকতা ও ভালোবাসা দিয়েছেন তারা অবশ্যই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি এখানে যদি কোনো প্রবলেম হয় তাহলে ওইখানে আমাকে খুব সহজে পেয়ে যাবেন। এছাড়াও আমি সেলাই টিউটোরিয়াল ওইখানে দিব না, এই চ্যানেলটা সব সেলাইয়ের থাকবে। বাকি ওই চ্যানেলটা আমি খুলেছি এজন্যই আপনারা অনেক ধরনের অনেক কিছু জিজ্ঞেস করেন বা জানতে চান, সেগুলো হয়তো ভিডিও করে অথবা আমি সুতা কোথা থেকে কিনি, কাপড় কোথা থেকে কিনি, এছাড়াও আমার লাইফস্টাইলের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি অনেকেই যুক্ত হয়েছেন চ্যানেলটিতে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও আমার আন্তরিকভাবে তাদের জন্য অনেক দোয়া রইল। এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা এখন পর্যন্ত জানেন না যে আমি নতুন একটি চ্যানেল খুলেছি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য আমি অবশ্যই লিঙ্কটা ডিসক্রিপশন বক্স এবং কমেন্টের ফার্স্টেই পেয়ে যাবেন। আমি ফার্স্ট কমেন্টে এটা পিন করে দিব, আপনারা খুব সহজে ওখান থেকে আমার ওই চ্যানেলটি খুঁজে পাবেন। তো দেখুন এখানে আমি কিন্তু পাতার কাজটা করে ফেলেছি। এখন আমি ডালের কাজটা করছি একই সুতা দিয়ে এভাবে করে ব্যাক স্টিচ ফোর দিয়ে এখানে আমি ডালটা করব। আর অনেকেই বলেন যে সুতা এবং কাপড় এভাবে করে কাজ করার পরে ফ্রেম খুলে ফেললে সুতার সাথে কাপড়টা কুঁচকে আসে বা সুতাগুলো উপরে ভেসে ভেসে থাকে, দেখতে ভালো লাগে না। সুতা টানার ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। যারা নতুন এখন সেলাই কাজ শিখছেন বা করছেন তারা অবশ্যই ফ্রেমটা টাইট করে কাজ করবেন। এছাড়াও হচ্ছে গিয়ে সুতা টানার সময় সুতাটা যেন খুব ব্যালেন্স থাকে, সমান সমান, খুব বেশি জোরে টেনে কাজ করবেন না বা খুব বেশি লুজ করে কাজ করবেন না। আস্তে আস্তে কাজ করেন। কাজের প্রথম অবস্থাতেই ফিনিশিং ভালো আসবে না, তাই মন খারাপ করবেন না বা টেনশন করবেন না যে আমাকে দিয়ে হবে না বা পারবো না বা সুন্দর হচ্ছে না, এরকম কিছু না। যে কোনো কাজই করতে করতেই একটা এক্সপেরিয়েন্স বা একটা হাত চলে আসে। আমার কাজও প্রথম দিকে এত ভালো হতো না, এখন আস্তে আস্তে কাজ করতে করতেই তো ভালো হচ্ছে, তাই না? আমাকে অনেকেই কমেন্ট করেন আপু আপনার মতো হয় না। জি আপু, আমার মতো হয়তো প্রথম অবস্থায় হবে না, বাট তার মানে এই না যে আমার মতো হবে না, হয়তো আমার থেকে আরও বেশি ভালো হবে। এতটুকুন কনফিডেন্ট নিয়েই কাজ করবেন। আর আমি তো ডিটেলে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করছি, তারপর যদি কোনো কিছু জানার থাকে বা আমি হয়তো কোনো কিছু স্কিপ করেছি যেটা আপনার জানা দরকার, আপনি অবশ্যই আমাকে কমেন্ট করবেন অথবা আমার চ্যানেলে অ্যাবাউটে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। আমি যতটুকুন পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি বা কমেন্ট করলে সেটা রিপ্লাই দিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি। সুতরাং এত বেশি অরিড হওয়ার কিছু নেই। এখন আমি এখানে ম্যাজেন্টা কালার দেখুন দুই গুণ সুতা নিয়েছি এবং ফুলের মিডলটা এভাবে করে শাটিন স্টিচ দিয়ে নিচ্ছি।
এখানেও কিন্তু আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি, আর এই সুতাটাই সব থেকে ভালো হাতের কাজের জন্য এবং কমের মধ্যে পাওয়া যায়। এই সুতাগুলো আপনারা বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে যে কোনো সুতার দোকানে কিন্তু পেয়ে যাবেন। এখন আমি এখানে সাদা কালার সুতা ব্যবহার করছি ফুলের পাপড়িগুলো দেওয়ার জন্য। এখানেও আমি দুই গুণ সুতা ব্যবহার করেছি এবং এখানে আমি লেজিটিজি স্টিচ ফোর দিচ্ছি একটু বড় করে। দেখুন এখানে কিন্তু আমি পাঁচটা পাপড়ি দিয়ে একটা করে ফুল করেছি এবং পাপড়িগুলো কিন্তু একটু বড় বড় করেছি, তাই লেজিটিজি স্টিচগুলো একটু বড় হবে। এবং আমি এখানে লেজিটিজি স্টিচ তিনটা করে দিব একটা করে পাপড়িতে, মানে প্রতিটা পাপড়িতে তিনটা করে স্টিচ দিয়ে আমি একটা পাপড়ির কাজ করছি। আর যেহেতু এটা বাসন্তী হলুদ কালার একটা কাপড়, তাই হলুদ মানে হলুদের মধ্যে সাদা বা এই যে ম্যাজেন্টা সবুজ এই কালারগুলো কিন্তু বেশ যায়, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। আর যেহেতু আমি নেকটা দিয়েছি সবুজ কালারের, তাই পাতাগুলো সব রেখেছি সবুজ, শুধু ফুলটা করেছি দুইটা কালার কম্বিনেশনে। আপনারাও এইভাবে আপনাদের যে কালারটা করতে চাচ্ছেন সেভাবে কম্বিনেশনটা মিলিয়ে নেবেন। আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে, আমি বেশিরভাগ কাজ বাচ্চাদের ড্রেস নিয়ে করি। তো আপনারা যারা বাচ্চাদের ড্রেস বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে দেখবেন। আর আজকের এই ড্রেসটা কিন্তু আমি বানিয়েছি সাত বছর বাচ্চার জন্য এবং এখানে আমার কাপড় লেগেছে দেড় গজ। আর আমি গলার অংশে যে নেকটা লাগিয়েছি এটা আমি নিজেই হাতে বানিয়েছি কুশি কাটার কাজের। আপনারা কিন্তু এই গলাটাও বানাতে পারবেন, আমার এটার টিউটোরিয়াল অলরেডি আপলোড করা আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। তো দেখুন এখানে আমার পাতার কাজ মানে কমপ্লিট, ফুলের পাপড়ি হয়ে গেছে। এখন আমি এই কাপড় মানে যে ফেব্রিক দিয়ে আমি জামাটা বানিয়েছি সেই কাপড় দিয়েই আমি এখন একটা গল মানে মাথার ব্যান্ড বানাবো। তো ব্যান্ডটা হচ্ছে গিয়ে রাবার, যেটা আমরা এলাস্টিক কোমরে দিয়ে থাকি সালোয়ারের, ওই এলাস্টিক দিয়ে কাপড় দিয়ে আমি এখানে একটা হেয়ার ব্যান্ড বানিয়েছি। এখন এই যে ফুলটা, যেহেতু আমার নেকটা ছিল গ্রিন কালার, তো আমি গ্রিন কালার ফুল দিয়েছি এবং ফেব্রিক কালার মিল রেখে ফেব্রিকেরটা দিয়েই আমি হেড ব্যান্ডের এই ফেব্রিকটা দিয়েছি এবং মিডলে একটা পার্ল বসিয়ে আমি এটা সেট করে নিয়েছি। যেহেতু বাচ্চাদের ড্রেস একটু ম্যাচিং করে ক্লিপ অথবা হেয়ার ব্যান্ড পরলে বেশি ভালো লাগে, তাই আমি চেষ্টা করি প্রতিটা ফ্রক বা যে বেবি ড্রেসের সাথে ম্যাচিং করে ক্লিপ অথবা হেয়ার ব্যান্ডগুলো বানাতে। আপনারাও কিন্তু বাসায় হাতেই এগুলো তৈরি করতে পারেন, অথবা যার বাসায় মেশিন আছে তারা মেশিন দিয়ে কিন্তু এগুলো বানিয়ে নিতে পারেন। এই হলো আমার সম্পূর্ণ ড্রেসটি, দেখুন অসম্ভব সুন্দর লেগেছে। এই ধরনের কালার কম্বিনেশনের একটা ড্রেস থাকলে কিন্তু যে কোনো হলুদ বা বসন্ত ফাল্গুনে কিন্তু বেবি পরতে পারবে এবং দেখতেও ভালো লাগে। আর এগুলো বেসিক্যালি গরমের জন্য বেশি ভালো, যেহেতু সুতি কাপড় এবং স্লিপলেস, তাই আপনি বাচ্চাদের জন্য এই ধরনের ড্রেস গরমের জন্য খুবই সুইটেবল এবং সেটা এখন থেকেই বানাতে পারেন, যেহেতু গরমের সময় আবার বানাতে গেলে কিন্তু সময় লাগে, তাই আগে থেকে এই কাজগুলো করে রাখতে পারেন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন।